বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi simple lifestyle vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। ব্লগটা শুরু করে দিয়েছি গত রাত থেকে। তো রাতের বেলা চিকেন ভেজে রাখলাম। একটা প্রোগ্রাম আছে পিকনিকের, পিকনিক করব ইনশাল্লাহ আমার স্টুডেন্টদেরকে নিয়ে। তো এই জন্য আর কি মুরগিটা ভেজে রেখেছি রাতের বেলা। আর এখানে এই যে এখন তৈরি করে নিচ্ছি হচ্ছে চিকেন রোস্ট। যেহেতু পিকনিক করবো ছোট ছোট বাচ্চাদের নিয়ে, তো ভাবলাম যে প্রথম ভেবেছিলাম বিরিয়ানি রান্না করি, পরে চিন্তা করলাম না, একটু রোস্ট আর স্রেপ পোলাও তৈরি করে আর ডিম, যাই হোক সেই হিসাব করে রান্না। তো আজকে আপনাদের সাথে ওই যে রান্না করেছিলাম চিকেন রোস্ট, একটু সেই রেসিপিটা শেয়ার করছি আমার মতো করে। তো প্রথমে আমি কিন্তু যে মশলা দিয়েছি তেলের মধ্যে, এখানে আমি ষোলো পিস মাংস রান্না করব। দারচিনি দিলাম, এলাচ দিলাম, দেখলেনই তো, তেজপাতা দিলাম। দেওয়ার পরে যে পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে রান্না করবো আজকে। মাঝে মাঝে কিন্তু আবার পেঁয়াজ কুচি দিয়েও রান্না করি। যাই হোক পেঁয়াজ বাটা দিয়ে রান্না করব। তো পেঁয়াজ বাটা এখানে আমি কি পরিমাণে দিয়েছি, মানে ছোটো একটা বাটি দিয়েছিলাম, এক বাটি পরিমাণ। তো এখানে দিয়ে দিলাম, আবার একটু ভেজে নিয়েছি কিন্তু পেঁয়াজের গন্ধটা যেন চলে যায় তেলের ভিতরে। লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, আর লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ যেহেতু মাংসটা ভেজেছিলাম লবণ দিয়ে। তারপর দিয়ে দিয়েছি মরিচ বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, মরিচ বাটাটা দিলাম এখানে আমি এক টেবিল চামচ। ঝালটা আপনারা ইচ্ছে মতো নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, কারণ আর কারণ সবাই কিন্তু একরকম ঝাল খায় না। আর যেহেতু ছোট বাচ্চাদের নিয়ে পিকনিক করব, তো ওরা একটু ঝাল পরিমাণটা কমই খায়, তাই একটু ঝাল কম দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন। আর আস্ত কাঁচামরিচও দিব পরে। দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, এখানে তিন টেবিল চামচ। দেওয়ার পরে একটু মশলাগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু পেঁয়াজ বাটাটা একটু লাল লাল হয়ে গেছে, তো তারপরে দিয়ে দিয়েছি অন্যান্য মশলাগুলো। দেওয়ার পরে এখন আবার দিয়ে দিলাম নারকেল বাটা, এখানে দুই টেবিল চামচ, আর বাদাম বাটা দিয়ে দেব দুই টেবিল চামচ। আর একটু পানি অ্যাড করেছি, কারণ নারকেল বাটাটা তারপর অন্যান্য বাটাগুলো যেহেতু মশলার সাথে ভাজতে গেলে দেখা যাবে পুড়ে যাবে, তাই একটু পানি অ্যাড করে নিয়েছি। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ জিরা ধনার গুঁড়া। জিরা বাটাটা দিলে বেশি ভালো হতো, কালারটা আরও বেশি সুন্দর আসতো। জিরার গুঁড়া দেওয়ার কারণে একটু কালারটা একটু কালচে কালার লাগছিল। যাই হোক, ভাল লাগে না, এত বিরক্ত লাগে। মানে মাঝে মাঝে দেখবেন রান্না করতে ভালো লাগে, আর মাঝে মাঝে ভালোও লাগে না, সেরকম আর কি। তো এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম চায়ের কাপের আধা কাপ। তো এখানে কিন্তু আরও আমি দুধ অ্যাড করবো একটু একটু পর পর। যাই হোক, দিয়ে এখন মশলাগুলোকে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো ঘরে টক দই ছিল না, আর আমি ভুলে গিয়েছিলাম বাজার করতে যে টক দইয়ের কথা। তো ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিলাম আধা কাপ দুধের ভিতরে লেবু দিয়ে বানিয়ে যে দিয়ে দিলাম। যেহেতু একদম হচ্ছে বিয়েবাড়ির মতো রান্না করব আমার এই রোস্টটা, তাই আর কি কোনো কিছু বাদ দিলাম না। এখানে আমি রাঁধুনি রোস্টের মশলাটা অ্যাড করে দিচ্ছি। এই যে প্যাকেটের থেকে হচ্ছে আধা প্যাকেট দিয়ে দিয়েছি। দিয়ে এখন এই যে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। যে কোনো তরকারির মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে ওই তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু ব্রয়লার মুরগি রান্না করছি এখানে, আপনারা ইচ্ছে করলে এখানে অন্যান্য মুরগিও অ্যাড করতেন, মানে নিতে পারেন আর কি। যাই হোক, মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এত দ্রুত কাজ করছিলাম যে মানে কি যে বলবো, তাই ভিডিও করছিলাম, বিরক্ত লাগছিল, কিন্তু ওই যে চ্যানেলে দিতে হবে তাই আর কি বাধ্য হয়ে করতে হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখলাম মশলাটা অনেক ঘন হয়ে গেছে, তাই আবার একটু পানি অ্যাড করে নিয়ে একটু কষিয়ে নিব। তো যেটা বলছিলাম আর কি, যে ভিডিও করতে এসে বারবার ভিডিও করতে হচ্ছে, মানে বিরক্ত লাগছিল, তো করার কিছু নাই। তো এখানে কাঁচামরিচ আমি দিয়েছি, আট দশটা কাঁচামরিচ দিয়েছি, আস্তই দিয়েছি, ফালি দিইনি। যাই হোক, এখানে নেড়ে চেড়ে আবারও দুধ অ্যাড করে দিচ্ছি। ওই যে বললাম জিরার গুঁড়া দেওয়ার জন্য হচ্ছে কেমন যেন একটু কালচে কালার লাগছিল, তো এখানে দিয়ে দিলাম এই যে আবারও আড়াইশো গ্রামের দুধের মতো। যাই হোক, তো আজকের পিকনিকের ইয়েটা ছিল, মানে ব্যাপারটা ছিল এমন, একটা কেক তৈরি করে নিতে হবে। রান্নাটা কিন্তু বেশিক্ষণ লাগে না রান্না করতে। আমি চুলায় এসেছিলাম দশটার দিকে, তো আমার একদম সাড়ে বারোটার মধ্যে রান্না হয়ে গেছে। যাই হোক, একদম শেষে একটু ঘি অ্যাড করে দিলাম। তো তারপরে আবার দিয়ে দিব হচ্ছে কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল। কেওড়া জল এখানে আমি কেওড়া জলের মুখে এক মুখ দিয়ে দেবো, গোলাপ জলও তাই দিব।
তো এভাবে রান্না করে দেখবেন একদম বিয়েবাড়ির স্বাদ পাবেন। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছিল। তো যেটা বলছিলাম, বিরক্তির কারণ হচ্ছে একটা কেক তৈরি করে নিতে হবে। কেকটা রাতে বানিয়ে রেখেছি, তো ডেকোরেশন করতে হবে, তাই আর কি একটু টেনশনে ছিলাম। যাই হোক, অবশেষে কিন্তু সব কিছু গুছিয়ে যেতে পেরেছি, নিয়ে গিয়েছিলাম সব কিছু। তো আমার পুরো ভিডিওটা আমি রোজিনা হাবিব ব্লগসে চ্যানেলে শেয়ার করবো, ইচ্ছে করলে আপনারা ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন। আর এতক্ষণ যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিও ইনশাল্লাহ দেখবেন আশা করি। তো আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।